যে আমাদের পরিবার যেরকম নষ্ট করে দিয়েছে, আর ওদের নাম নিতে আমাকে এখন ঘৃণা লাগে। ফিরাইনন যেমন আসিয়ারে টুরো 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 করেছিল, সেই আসিয়ার আজকে আমাকে পেটে জন্ম নিয়েছিল।
প্রিয় দর্শক, আমরা ফেরাউন দেখিনি, তবে তার গল্প শুনেছি। স্ত্রী আসিয়াকে তিনি কতটা নির্যাতন করতেন তা মুসলিম জাতির জানার বাইরে নয়। আর সেই একইভাবে ফেরাউনের কর্মকাণ্ডের সাথে মিল রয়েছে প্রধান অপরাধী হিটু শেখের। বারো বছরের আগে একটা মেয়ে কখনোই বাস্তবতা বুঝতে শিখে না, কিন্তু আট বছরে পা রেখে মানুষরূপী পশুর কাছে নির্যাতিত হয় আসিয়া। ফেরাউন যেভাবে আসিয়াকে তিলে তিলে কষ্ট দিয়েছিল, ঠিক সেভাবে আমাদের আসিয়ার জম হয়ে উঠেছিল হিটু শেখ। কান্না চড়া স্বরে এভাবেই আসিয়ার স্মৃতিচারণ মনে করে ভেঙে পড়েছেন আসিয়ার খালা, এবং তার বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। মানুষের মনে কতটুকু ঘৃণা জন্মালে তাকে ফেরাউনের সাথে তুলনা করতে পারে, একটাবার ভাবুন আপনারা। তিনি বলতে চান, ফেরাউনকে যেমন মুসা আলাইহিস সালামের জামানায় পানিতে ডুবিয়ে তিলে তিলে কষ্ট দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, এই হিটুকেও যেন ফেরাউনের মতো ধ্বংস করা হয়। এর বিচার তিনি রবের কাছে প্রার্থনা করেন, কারণ দুনিয়ার মানুষ শুধু টাল বাহানা করে, কিন্তু রবের পাকড়া থেকে কেউ পালাতে পারবে না, এটাই নিশ্চিত। দান জালেমের ধ্বংস অনিবার্য রূপেই আসবেই। তাই আমরা রবের কাছে বিচার দিলাম, আল্লাহ তুমি আর বিচার কইরো। এভাবে তিনি কান্না জরা অশ্রু সুক্ত হৃদয়ের কথাগুলোকে বহির্প্রকাশ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সামনে শিক্ষা গ্রহণ করে নিজেদের সন্তানদের প্রতি যত্নবান হওয়ার তৌফিক এনায়েত আতা ফরমান।